দেখবো তার প্রথম সুযোগ, প্রথম সুযোগে সে চারটি বোতল ফেলে দিয়েছে। দর্শক, খেলার নিয়ম হচ্ছে তিনটি সুযোগে এই দশটি বোতল ফেলতে হবে, যে পারবে তার জন্য রয়েছে পুরস্কার। দ্বিতীয় সুযোগ রবিনের, সুন্দর করে দেখবো, এবং শেষ সুযোগ, শেষ সুযোগে দুইটা বোতল রয়েছে, দেখবো শেষ সুযোগ। দর্শক, খেলার নিয়ম হচ্ছে তিনটি সুযোগে দশটি বোতলই ফেলতে হবে, মানে দশটি বলই ফেলতে হবে। রবিন পারলো না, একটুর জন্য আউট হয়ে গেছে। এবার খেলবে কে? অজিব, প্রস্তুত? পারবা?
এটা কি আমাদের কোনো ব্যাপার না?
ব্যাপার না, পারবা?
হ্যাঁ,
চুমুও দিচ্ছে, দেখা যাবে অজিবের সুযোগ। প্রথম সুযোগে সে তিনটি বোতল বল ফেলছে। অজিবের দ্বিতীয় সুযোগ, দেখবো সে কি করে। দর্শক, ব্যাড লাক তার, এবং শেষ সুযোগ, অজিব কি করবে? শেষ সুযোগ। প্রিয় দর্শক, অজিব মাত্র তিনটি সুযোগে পাঁচটি বোতল বল ফেলতে পারছে। অজিবের, অজিব কি পাইছে? হ্যাঁ, এটা এই যে, এটা তোমার কাছে কোনো ব্যাপার না। হ্যাঁ, এবার চলে এসছে আমাদের সে রয়্যাল বেঙ্গল টাইগার, সে বাঘা প্লেয়ার হবে আজকে।
এক শটে সব ফেলে দেবো।
তাই পারবে
হ্যাঁ, না পারবে না।
মাহিম, আমাদের সেই বাঘা প্লেয়ার, দেখি আজ কি করবে সে। প্রস্তুত, সুন্দর করে প্রস্তুতি নিয়েছে, প্রস্তুত, এক শটে সব ফেলে দিবে সে। দেখবো দর্শক, এক শটে মাত্র দুইটা বল ফেলতে পারছে, এখনো আটটা বল স্টিল now. দেখি তার দ্বিতীয় সুযোগ, দেখবো সুন্দর করে, দেখবো। ও, এই যে প্লেয়ার এক শটে সব ফেলে দিবে, দুইটা শট অলরেডি শেষ, এবার লাস্ট শটে আটটা বোতল সম্ভব। এক শটে সব ফেলে দেওয়ার সে চ্যালেঞ্জ বাঘা প্লেয়ার, দেখি শেষ শট। আমরা যদি তার স্কোর দেখি, মাত্র আমাদের নতুন প্লেয়ার রোহান চলে এসছে, পারবা?
জি।
হ্যাঁ, দশটা বল ফেলতে হবে তিনটা শটে, প্রস্তুত?
জি জি।
রোহানের প্রথম শট, দেখবো দেখবো, সে তো বাজি মাত করে দিল দর্শক। সে প্রথম শটেই ছয়টা বল ফেলে দিয়েছে, দারুণ খেলা দিয়েছে। রোহানের দ্বিতীয় সুযোগ, রোহান কি পারবে? দেখি, দেখবো, সুন্দর করে মেরেছে, দারুণ খেলা দিয়েছে দর্শক। তার দুইটি শটে কিন্তু নয়টি বল পড়ে গিয়েছে অলরেডি। শেষ সুযোগ, এটা ফেলতেই পারলে কিন্তু সে বিজয়ী হয়ে যাবে। রোহানের শেষ সুযোগ, রোহান প্রস্তুত, সুন্দর করে দেখবো দেখবো, দারুণ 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 খেলা দিয়েছে দর্শক। রোহান কিন্তু সবগুলি বল ফেলে দিয়েছে, সে কিন্তু কঠিন খেলা দিল, দারুণ। সে আমাদের নতুন বন্ধু, সেই খেলা দিয়েছে। আর এই যে বড় বলটা সে কিন্তু পারে নাই, আর এই একজন পালোয়ান, সেও আন্ডা, তার জন্য রয়েছে ছোট্ট একটা পুরস্কার, নাও সবাই একটা তালি দাও তার জন্য। হ্যাঁ, সে কিন্তু খুব ভালো খেলা দিয়েছে। আর এই যে আমাদের এই যে বাঘ।